আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর ভাজা পিজার মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। কাল রাত্রিবেলা থেকে প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানেই বাঙালির ইমোশন হলো খিচুড়ি, কিন্তু আমার মেয়ের ইমোশন হলো বিরিয়ানি। সে বিরিয়ানি ভীষণ পছন্দ করে। একটু বৃষ্টি হতে দেখলেই সে খালি বলবে, মা বিরিয়ানি বানাও। তো সে আজকে সকাল থেকে আবদার করছিল যে মা আমাকে আজকে একটু বিরিয়ানি বানিয়ে দাও। তো তার জন্য বিরিয়ানি বানাচ্ছিলাম। তো আমি ভাবলাম যে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই আমি কিভাবে বিরিয়ানি বানাই। তো প্রথমে দেখো আমি আলু নিয়ে নিয়েছি, আলুটাকে ভালো মতো আমি সিদ্ধ করে নিয়ে নিয়েছি হালকা নুন আর হলুদ দিয়ে। তারপর দেখো আমি কড়াইতে ভালো মতো তেলটা গরম করে নিয়েছিলাম। তারপর আলুগুলো এক এক করে দিয়ে দিলাম এবং আলুগুলোকে একদম আমি লাল লাল করে ভেজে নেব, খুব মানে একদমই ডিপ ফ্রাই করে নেব আলুগুলোকে। যে দেখো একটু নুন দিয়ে দিলাম উপর থেকে। তো নুনটা দেওয়ার পর আমি আরও একটু ভালো করে এটাকে লাল লাল করে ভেজে নেব। যে দেখো এখনও হয়নি, এটাকে আমাকে আরও একটু ভাজতে হবে। যে দেখো ঠিক এরকম হবে আলুটা। তো তারপর আমি এটাকে নামিয়ে নেব। তারপর আমি দিয়ে দিলাম দেখো ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজটা ভালো মতো ভেজে নেব, বেরেস্তা করে নেব পেঁয়াজটাকে। তো এই যে দেখো আমি একটু নেড়ে দিচ্ছি ভালো করে পেঁয়াজগুলোকে, আর একদমই ডিপ ফ্রাই করে ভেজে নেব পেঁয়াজগুলো। যে দেখো এখনও ভাজা হয়নি, এটাকে আমাকে এখনও আরও একটু ভাজতে হবে। তো এই যে দেখো এখন আমাকে এটাকে ভাজতে হবে। এই যে দেখো ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমাকে এটাকে নামিয়ে নিতে হবে এবং একটি থালায় আমাকে ছড়িয়ে রেখে দিতে হবে। তারপর দেখো অন্যদিকে আমি চাল নিয়ে নিয়েছি। আমি চাল নিয়েছি 1 কেজি মতো। তো চালটাকে আমি ভালো করে ধুয়ে আধা ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর পানিটাকে ভালো করে ফুটিয়ে তার মধ্যে চালটাকে দিয়ে দিয়েছি। আর এই চালের মধ্যে আমি দিয়েছি এলাচ আর দারচিনি। তো তারপরে দেখো আমি ভাতটা 90% মতন করে নিয়েছি। আর যেহেতু আমি 10 থেকে 15 মিনিট দমে দেবো, ওই জন্য আমি একটু শক্ত শক্ত রেখেছি ভাতটা। যে দেখো ঠিক এরকম হবে ভাতটা। তো তারপরে আমি অন্যদিকে দেখো মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে নুন, হলুদ এবং লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তো তারপরে দেখো আমি এখানে কড়াইটা খুবই ভালো করে কড়াইটা করে নিয়েছি। তারপর দেখো এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতন হয়ে আসলে আমি মাংসগুলো দিয়ে দেবো এক এক করে। আর মাংসগুলোকে একদমই ডিপ ফ্রাই করে তুলে নেব। যে দেখো মাংসগুলোকে আমি পুরোপুরি ডিপ ফ্রাই করব। এভাবে ভালো করে আমি খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি। আর আমাদের না মাংসের চেয়ে বিরিয়ানিতে আলুটাই বেশি লাগে, কেননা আমাদের বাড়িতে সবাই আলুটা ভীষণ পছন্দ করে, বিরিয়ানির আলুটা। তো এই যে দেখো আমি মাংসটা ডিপ ফ্রাই করে নিচ্ছি। তো একটু ফ্রাই করা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিলাম লঙ্কা কুচি। এখানে লঙ্কাগুলোকে আমি দু টুকরো করে কেটে নিয়েছিলাম, 8 থেকে 10টা দিয়েছি লঙ্কা। তো তারপরে দেখো আমি ভালো মতো এটাকে ভেজে নেব মাংসটা। মাংস ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজ পেস্ট 2 টেবিল চামচ। তারপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা আর জিরে গুঁড়ো আর সামান্য একটু ধনে গুঁড়ো। তারপর এটাকে আমাকে কষিয়ে নিতে হবে। ভালো মতন কষানো হয়ে গেলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি মতো টক দই। টক দইটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে যাচ্ছে। এই যে দেখো মাংসটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। এই যে দেখো তেল থেকে মশলা কিন্তু আলাদা হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দেব নামিয়ে। তারপর দেখো আমি এরকম একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি আর 200 গ্রাম মতন গরুর দুধ এবং তার উপরে দিয়ে দিলাম একটু ঘি। এভাবে আমি নাড়িয়ে নিচ্ছি, তাহলে কি হবে, নিচে ভাতটা লাগার ভয় থাকবে না আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো অর্ধেক ভাতটা আমি প্রথমে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি এভারেস্টের বিরিয়ানি মশলা, উপর থেকে দিয়ে দিলাম কিশমিশ, তার উপরে দিয়ে দিলাম বেরেস্তা, একটু দিয়ে দিলাম ফুড কালার, বা তোমরা জাফরান দিলেও পারো। তারপরে দিয়ে দিলাম ঘি। তারপরে উপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। দিয়ে দিলাম 1 চা চামচ মতন গোলাপ জল, 1 চা চামচ মতন কেওড়া জল, 2 ফোঁটা মতো মিঠা আতর। তারপরে দিয়ে দিলাম যে মাংসটা রান্না করে রেখেছিলাম আমি, মাংস থেকে যে তেলটা বার হয়েছিল ওই তেলটাও কিন্তু আমি এখানে এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি 1 কেজি চালের জন্য ঘি ইউজ করেছি 100 গ্রাম মতন। যে দেখো মাংসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে যে বাকি যে ভাতটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপর যে আর কালারটা ছিল সেই কালারটা আর একটু দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিশমিশ, উপর থেকে আরও একটু দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। তোমরা চাইলে এখানে গোটা মশলাটাও গুঁড়ো করে দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি ঘি।
দিয়ে দিলাম বেরেস্তা, আরও একটু কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর। কেওড়া জল আর গোলাপ জল এখানে আমি এক চা চামচ করে দিয়েছি। তারপর দেখো এরকম একটা ঢাকনা দিয়েছি, উপর থেকে তোমরা ভারী কিছু চাপিয়ে দেবে। তো আমি 20 মিনিট মতন এটাকে আমি দমে রেখেছিলাম। তারপর দেখো এটাকে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি একটু মিক্স করে নেব। উপর থেকে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ থেকে উপরের দিকে তুলব এবং খুবই ভালো মতো এটাকে আমাকে বেশ কিছুক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে যাতে পুরো ভাতটা একসঙ্গে মিশে যায়। নয়তো কি হয়, ঘিটা নিচের দিকে চলে যায় অনেক সময়। সেটা আমি এভাবে ভালো করে মিক্স করে নিলে পুরো ভাতটাতে মিশে যাবে। যে দেখো এভাবে আমি 2 থেকে 3 মিনিট মতন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো ভাতটা মিক্স করে নিয়েছি। তারপর দেখো সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে বলো? আমার এই বিরিয়ানির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনও করোনি প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবার আগে নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।